ভিতরে ওই যে বলছে না যে মাইর হবে কোনো আওয়াজ হবে না, সেটাই হয়েছে আর কি। তো সুতরাং আমরা এখন পর্যায়ক্রমে সেগুলো জেনেছি। যেহেতু আমাদের জনগণ এখানে আমাদের এক লক্ষ তেইশ হাজার প্রায় মানুষ আমাদেরকে সমর্থন দিয়েছে এবং লক্ষ্মীপুরের সম্ভবত চারটি আসন ধানের শীষ পেলেও ভোটের রাজনীতিতে সাফল্য কিন্তু জামাতের, কারণ আমরা ইতিহাস তৈরি করেছি ভোটের। সুতরাং আর ইতিহাস পরিক্রমায় এত কিছুর প্রয়োগ করেও আমাদের প্রতিদ্বন্দ্বীরা আমাদের থেকে খুব লম্বা দূর এগুতে পারেন নাই। এজন্যে আগামী দিনের দিন এদেশের মানুষ যে আমাদের প্রতি সমর্থন জানিয়েছে, এত হুমকি দমকি কালো টাকাকে মোকাবিলা করে, সেই কৃতজ্ঞতা, সেই সমস্যাগুলো তুলে ধরবার জন্য আমরা এই সংবাদ সম্মেলন করেছি। আর দ্বিতীয় হলো, আমরা চেয়েছিলাম যে অন্তত পরিবেশটা শান্ত হয়ে যাবে, যেহেতু আমরা আমি সকালবেলা, রাত্রে আর আমি কথা বলতে পারিনি যেহেতু সারাদিন, গতকালকে আমি নয়টা ইউনিয়নে আমি গিয়েছি, আজকে বাকিগুলো আমি যাব, প্রত্যেকটা ওয়ার্ডে আমি গিয়েছি। আমাদের কর্মীদের মধ্যে যে প্রাণ চাঞ্চল্যতা আমরা দেখতে পাচ্ছি, সাথে সাথে অপরদিকে কোনো কোনো জায়গায় শুনেছি যেই কেন্দ্রে বিএনপি পরাজিত হয়েছে সেই কেন্দ্রে তারা কিন্তু বলেছে টাকা যা দিয়েছে সেগুলো ফেরত দিতে হবে, এইরকম খবরও কিন্তু আমাদের কাছে আছে। এবং যেই ইউনিয়নগুলোতে তারা পরাজিত হয়েছে সেখানে কিন্তু তাদের কর্মীদেরকে তারা পাশ করেও কিন্তু এখন বলছে যে কেন পরাজিত হইলো, এটা তাদের কাছে কারণ দর্শাও, কমিটি ভেঙে দেয়া, এই হুমকিগুলো দেয়া হচ্ছে। সুতরাং আমাদের উপরে শুধু নির্যাতন না, তারা তাদের উপরেও চালাচ্ছে। এই জন্যে আমরা খুব অল্প সময়ের মধ্যে বাকি জাতি বাকিটাও দেখতে পারবে ইনশাআল্লাহ। আমাদের উপরে যে দায়িত্ব দেয়া হয়েছে আমরা অত্যন্ত সততার সাথে, আমরা নিষ্ঠার সাথে আমাদের সমর্থনের ইনসাফ আমরা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লক্ষ্মীপুরের জনমানুষের প্রতি আমাদের যে প্রতিশ্রুতি ছিল ইনশাআল্লাহ আমাদের এই জায়গা থেকে আমরা পূরণ করার জন্য আমি আমার পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।